আমাদের সব সিনেমার সেটেই কাজল পড়ে যেতেন, যার মধ্যে অন্যতম ছিল কুছ কুছ হোতা হ্যায়। আজকের ভিডিওতে আমরা বলিউডের অদ্ভুত এবং মজার কুসংস্কার নিয়ে কথা বলবো, যা নায়িকা কাজলকে কেন্দ্র করে প্রচলিত। শোনা যায় শুটিং সেটে কাজল পড়ে গেলেই নাকি সেই সিনেমা হিট হয়। এটা কি শুধুই একটি কুসংস্কার নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? চলুন জেনে নেওয়া যাক। সিনেমা হিট করার জন্য তারকারা কত কিছুই না করেন। কেউ মন্দিরে পুজো দেন, আবার কেউ দরগায় চাদর চড়ান। এছাড়া অনেক কুসংস্কারও অনুসরণ করতে দেখা যায় তারকাদের। তবে শুটিং সেটে নায়িকা পড়ে গেলেই সিনেমা হিট, এমন কুসংস্কার একমাত্র কাজলের ক্ষেত্রেই খাটে। হ্যাঁ, অবাক করার মতো হলেও এটিই ছিল প্রচলিত। সম্প্রতি বলিউডের খ্যাতনামা কোরিওগ্রাফার ফারহা খান তার ইউটিউব চ্যানেলে তেমনই একটি ঘটনার কথা তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, কুছ কুছ হোতা হ্যায় এরপর থেকেই নাকি এই বিশ্বাস আরও দৃঢ় হয়েছে। ফারহা বলেন, আমাদের সব সিনেমার সেটেই কাজল পড়ে যেতেন, যার মধ্যে অন্যতম ছিল কুছ কুছ হোতা হ্যায়। একটা সময় যখনই তিনি পড়ে যেতেন আমরা ধরে নিতাম সিনেমাটি হিট হবে। অনেক সিনেমায় কাজল পড়েও গিয়েছিলেন আর সেটি হিটও হয়েছিল। শুধু ফারহা খানই নয়, কাজলকে নিয়ে প্রচলিত এমন ধারণার কথা জানালেন করন জোহারও। উনিশশো আটানব্বই সালে মুক্তিপ্রাপ্ত ছবি কুছ কুছ হোতা হ্যায় এর একটি ভিডিও ক্লিপ শেয়ার করে একবার করন জোহর বলেছিলেন, শাহরুখের সঙ্গে পাল্লা দিয়ে সাইকেল চালাতে গিয়ে মুখ থুবড়ে পড়েছিলেন কাজল। শুধু তাই নয়, এরপর যা ঘটেছিল তা নাকি কোনোভাবেই ভুলতে পারবেন না করণ। মুখ থুবড়ে পড়ে যাওয়ার পর নাকি কাজলের স্মৃতিভ্রম হয়ে গিয়েছিল। এমনই অবস্থা হয়েছিল যে ঘটনার পর সেটের অনেকেই ভেবেছিলেন আর কিছু মনে নেই কাজলের। বেশ কিছুক্ষণ নাকি বলতে পারেননি কে তিনি, কেন এখানে আছেন। তবে শুধু কাজলই নয়, প্রীতি জিন্তার ক্ষেত্রেও একবার এমনটা ঘটেছিল। ফারহা খান বলেন, কাল হো না হো এর শুটিংয়ের সময়ে প্রীতি জিন্তা একটি সেতুর উপর শট দিচ্ছিলেন এবং তিনি পড়ে যান। ফারহা মজা করে বললেন, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি, মনে হয়েছিল এবার সিনেমাটি হিট হতে হবেই, তেমনটাই হয়েছিল। এরপর মজা করে ফারহা খান বলেন, আমি মাঝে মাঝে আমার অভিনেতাদের সেটে ঠেলে দিই পড়ার জন্য। কাজলকে নিয়ে এই অদ্ভুত এবং মজার কুসংস্কারটি সত্যিই বলিউডের অন্দরমহলের একটি আকর্ষণীয় দিক তুলে ধরে। এর পেছনে বৈজ্ঞানিক কোনো যুক্তি না থাকলেও হয়তো এটা শুটিং সেটে একটি মজার বিশ্বাস হয়ে দাঁড়িয়েছিল, যা টিমের মনোবল বাড়াতে সাহায্য করত।